মিনাসান কন্নিচিওয়া, জাপানি ভাষা শিখি চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আমাদের আজকের ভিডিওর টপিক হচ্ছে Wanting something, অর্থাৎ কিছু চাওয়া। বন্ধুরা, আমাদের কোনো না কোনো সময় কিছু না কিছু কারোর কাছে চাইতে হয়। তো জাপানি ভাষায় এই চাওয়াটা কিভাবে ব্যক্ত করা হয়, আমি কিছু চাই, এটা জাপানিতে কিভাবে বলা হয়, সেটাই আমরা দেখে নেব আজকের এই ভিডিওতে। তো চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। দেখো বন্ধুরা, যে জিনিসটা আমরা চাই সেই জিনিসটা একটা নাউন। তো সেই নাউন এর সঙ্গে আমাদেরকে একটা ফ্রেজ যোগ করতে হবে, আর সেই ফ্রেজটা হলো গা হোশি দেশ। গা হোশি দেশ। তো নাউনের সঙ্গে এই গা হোশি দেশ যোগ করে দিলেই এটা বোঝানো হয় যে আমি কিছু চাই। চলো একটা উদাহরণ দেখা যাক। আতারাশি খুরুমা গা হোশি দেশ। আতারাশি খুরুমা গা হোশি দেশ। আতারাশি মানে নতুন, খুরুমা মানে গাড়ি। তো আমি একটা নতুন গাড়ি চাই। এখানে ওয়াতাশি ওয়া বলার দরকার নেই, কেননা আমি নিজের ব্যাপারে কথা বলছি, তাই ওয়াতাশি ওয়াটা আলাদা করে উল্লেখ করার কোনো দরকার নেই। শুধু যে জিনিসটা চাইছি সেটা বলেই গা হোশি দেশ অ্যাড করে দিতে হবে। তাহলে আমি একটা নতুন গাড়ি চাই। চলো আর একটা উদাহরণ দেখা যাক।
নোদো গা খাওয়াকিমাশিতা, মিজু ও ইপ্পাই গা হোশি দেস। আচ্ছা, এখানে একটা ফ্রেজ আছে নোদোগা কাওয়াকু। নোদোগা কাওয়াকু মানে হচ্ছে গলা শুকিয়ে যাওয়া। সো নোদোগা কাওয়াকি মাস্তা, এটা পাস্ট ফর্ম হয়ে গেছে, মানে গলা শুকিয়ে গেছে। মিজু ও ইপ্পাই গা হোশি দেস, এক গ্লাস জল দরকার বা এক গ্লাস জল চাই। গলা শুকিয়ে গেছে, এক গ্লাস জল চাই। তাহলে বোঝা গেল নাউনের সঙ্গে গা হোশিদেস বসিয়ে দিতে হবে। এবারে আমরা দেখে নেব যে আমি কিছু চাই না, তাহলে এইটাকে কিভাবে বলবো। চলো দেখে নেওয়া যাক সেটাও। যদি আমি কিছু না চাই তাহলে আমাকে ওই নাউনের পরে গা হোশির জায়গায় বসাতে হবে খুনাই, গা হোশি কুনাই, তারপরে দেশ, গা হোশি খুনাই। এটা কিন্তু অনেকটাই ই অ্যাডজেক্টিভের কনজুগেশনের মতো। ই অ্যাডজেক্টিভের নেগেটিভে কি হতো, লাস্ট ইটাকে সরিয়ে আমরা কুনাই বসাতাম, তার সঙ্গে দেশ অ্যাড করতাম। এখানেও তাই, হোশি, এরপরে যে ইটা ছিল সেটা সরে গিয়ে কুনাই চলে এসছে এবং তারপরে দেশ অ্যাড করা হয়েছে। সো হোশি কুনাই দেশ, গা হোশি কুনাই দেশ, আমি চাই না। যেমন একটা এক্সাম্পল, ধরো আমি কোনো ইলেকট্রনিক্সের দোকানে গেছি, তো আমি একটা ক্যামেরা কিনতে চাই। এখন দোকানের যে কর্মচারী সে আমাকে একটা কালো ক্যামেরা দেখালো এবং আমার সেটা পছন্দ হলো না। আমি বললাম এই ক্যামেরাটা আমি চাই না। এটাকে আমি কিভাবে বলবো? খোনো খুরই কামেরা গা হোশিকুনাই দেশ। কোনো কুরোই কামেরা গা হোশিকুনাই দেশ। খুরোই অর্থাৎ কালো, ক্যামেরাকে বলা হয় খামেরা। তো এই কালো ক্যামেরাটা আমার চাই না, বা আমি এই কালো ক্যামেরাটা চাই না। তাহলে তোমরা বুঝতে পেরেছো, যদি কোনো জিনিস চাওয়া হয় তাহলে সেই জিনিসটার নামের পরে গা হোশি দেশ, যদি কোনো জিনিস না চাওয়া হয় তাহলে সেই জিনিসটার নামের পরে গা হোশি কুনাই দেশ। তো এই ছিল আমার আজকের ভিডিওর টপিক। আশা করি তোমরা বুঝতে পেরেছো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। বেল আইকনটা প্রেস করে রেখো যাতে নতুন নতুন ভিডিও নোটিফিকেশনস প্রথমেই তোমাদের কাছে পৌঁছে যায়। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। টাটা।